বারবার রিপিট করে গুনেছেন, তারপর আবার সে কিভাবে বলে যে কারচুপি করা হয়েছে? কিসের কারচুপি হয়েছে?
এটা একটা মিথ্যা অজুহাত, আর কিছু না।
হ্যাঁ, কিসের কারচুপি হয়েছে?
এটা বানানো সাজানো, এটা একটা, সে হাইরা গেছে নির্বাচনে, যার জন্য তার একটা
ডিপজল ভাইয়ের জন্য প্রয়োজনে আমরা মরতে রাজি আছি, কারণ সে একটা ইন্ডাস্ট্রি, সে একজন ইন্ডাস্ট্রি, সে এখনো ইন্ডাস্ট্রি, সে টাকার পাহাড় দিয়ে প্রযোজক শুরু হয়েছেন, সে এ পর্যন্ত আর নাইলে হাজার হাজার ছবি, সে প্রযোজক, সে ইন্ডাস্ট্রি, সে এখনো প্রতি বছরে 6 থেকে 7টা 8টা ছবি বানায়। আপনি নিপুণ কি করেছেন? আপনি নিপুণ কি করেছেন 2 বছরে?
2 বছর কি করেছেন? কয়টা ছবি বানাইছেন উনি? 2 বছর চিনেন?
একটি শিল্পীকে, একটি শিল্পীকে এক শুনেন, জায়েদকে বলে, আমি বলি আজকে বলতে বাধ্য হচ্ছি, জায়েদকে বলেছে ভিক্ষা করে টাকা এনে দেয়, সে তো ভিক্ষা করে এনে দিয়েছে, অন্ন ভিক্ষা করে এনে দিয়েছে সবাইকে, সবাই পেয়েছে, 4টা বছর খুশিতে ছিল সবাই, কিন্তু নিপুণ এক প্যাকেট সেমাইও কাউকে দিতে পারেননি।
একটি শিল্পীকে একদিন ভাতও খাওয়াইনি, একটা চাও খাওয়াই নাই, একদিন চাও খাওয়াই নাই।
করোনার সময় পলায় গেছে।
হ্যাঁ, এক প্যাকেট সেমাই দিতে পারেননি নিপুণ আপু আপনি কাউকে, কোনো ভোটারকে, আর আপনি আজকে আসছেন হ্যাঁ
খালি নিজের চিন্তা, খালি সবসময় নিজের চিন্তা, ছেড়ে বসে বসে।
রিয়াপা আবার একটু কথা শুরু করি।
মামলা করার জন্য। কার জন্য মামলা করছেন আপনি? কার জন্য মামলা করছেন? কার জন্য মামলা করছে? কেন একজন ভালো মানুষকে নিয়ে আপনি খেলতেছেন? কেন কেন ভাই আপনারা বলেন, রবি আপু তুমি বলো কেন এরকম হচ্ছে? কেন ডিপজল ভাইকে নিয়ে? একজন জিতা মানুষ, সে জিতেছে, মালা পরাইছে, কেন সে নিপুণ এটা কেন করতেছে? এই চেয়ারটা কি আছে? এই শিল্পী সমিতির চেয়ারে কি আছে আপনারা বলেন, কি বলো?
হ্যাঁ, আমরা এটা জানতে চাই, ওই চেয়ারটার ভিতরে কি আছে?
কিন্তু রিয়াপা, মানে এই ব্যাপারগুলো আসলে আপনাদের জন্য সম্মানজনক কিনা, মানে এটা আসলে কেমন ব্যাপার?
ভাই ভাই এফডিসির পরিচয় দিতে পারি না আমি।
সম্মানজনক মোটেও না, আমরা পরিচয় দিতে পারি না, আমরা শিল্পী।
আম্মা শুনেন, আমি ডিপজল ভাইয়ের ফার্স্ট আম্মাজান ফিল্মে আমি কাজ করেছি, শুনেন, আগে পরিচয় দিলে সম্মান করতো শিল্পীদেরকে, আর এখন যদি বলি চলচ্চিত্রে কাজ করেছি তাইলে হাসি দেয়, লজ্জা পায় তারা।
এখন সম্মান করে না,
আপনি চলচ্চিত্রে কাজ করছেন, আপনার লগে কোনো কথা নাই, এই পর্যায়ে চলে গেছে।
আপনি তো নিপুণ আপার সাথে দীর্ঘদিন আপনি সময় কাটিয়েছেন, খুব কাছ থেকে জানেন নিপুণ আপা আসলে মানে কেমন, আসলে আপনার কাছে কেমন, একজন শিল্পী হিসাবে, মানুষ হিসাবে কেমন?
সে নিজেরটা বুঝে,
সে নিজেরটা ছাড়া কিছুই বোঝে না,
সে শুধু নিজেরটাই বুঝে, তাকে দিয়ে যার লাভ আছে তাকে তার সাথে রাখে, এটাই বাস্তব।
তার সাথে রাখে।
যেমন সাদিয়া মির্জা তার ট্রাম কার্ড, জেসমিন তার ট্রাম কার্ড, তাকে যাকে দিয়ে তার লাভ হচ্ছে তাকে তার সাথে রাখছে।
ট্রাম্প কার্ড।
আমাকে রিয়াকে দিয়ে লাভ হয় নাই, আমাকে রাখে নাই।
ভাই আমি তো জানি না, আমি নিপুণের প্যানেলে আমি পাও রাখি না। এবার আমি ডিপজল ভাইকে আমি কখনোই দেখি না কাউকে টাকা দিতে, যেটা আমি কিন্তু মেয়েদের কাছ থেকে, শুনেন, মেয়েদের কাছ থেকে আমি শুনেছি সবাইকে, শুনেন, মেয়েদের কাছ থেকে আমি শুনেছি সবাইকে 12,000 টাকা করে দিয়েছে, 9,000 টাকা করে দিয়েছে, 2,000 টাকা করে দিয়েছে, 500 টাকা করে দিয়েছে।
নিপুণের টাকার প্রসঙ্গটা কি?
এবং আমার এই মোবাইলে একটা রেকর্ড আছে যে 27 জন আর্টিস্টকে নিয়ে, এক মিনিট, 27 জন আর্টিস্টকে নিয়ে নাহার লিস্ট দিয়েছিল জেসমিনকে, জেসমিন নাকি ডাবল টাকা নিয়েছে। এটা নিয়ে নিপুণের সাথে অনেক ঝগড়া হয়েছে। সেটা যে কোনো এক ডান্সারের কাছ থেকে ভয়েস সে বলেছে আপু এই এই হয়েছে, এটা নিয়ে ঝগড়া হয়েছে। সেই ভয়েসটা এখনো আমার এখানে আছে, আমি আপনাকে পরে দিচ্ছি, এখানে এখনো আছে। সে যাইয়া শিশু মেলায় টাকা দিয়েছে, সেটার ভয়েসও এখানে আমার কাছে আছে। শুধু শুধু ডিপজল ভাইটা আসবে।
গুলা কি প্রকাশ্যে শুনতে পারি এখন?
শুনেন, এই বয়সটা আমি এর আগেও দিয়েছিলাম, এই বয়সটা এর আগেও আমি দিয়েছিলাম,
আচ্ছা, আমরা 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 মিডিয়ার সামনে একটু প্লে
ঠিক আছে?
আচ্ছা দিয়ে দাও, তোমার
না, আমি এটা পরে দেব, আমি এটা এখন দেব না।
আপনার কাছে আপনি যে সত্যি বলছেন সেটাও তো ক্লিয়ার হইতে হবে।
হ্যাঁ আমি, হ্যাঁ সেটা কিলে আমি দিব, আপনাদেরকে দিব না, আমি দিব না, অবশ্যই দিব আপনাদেরকে, আমি অবশ্যই দিব, আমি তো বলি নাই দেব না, অবশ্যই ভয়েস দেব।
না না, আপনি যদি এখন ক্লিয়ার না
হাতে এক হাতে ফোন, এক হাতে
ভয়েস আমার মোবাইলে আছে, আমি অবশ্যই দেব।
সরার মতো জায়গা না তো।
আচ্ছা আপা, ডিএ তায়েব ভাই যে সম্প্রতি বলেছেন যে নিপুণ একজন মামলাবাজ, এরকম প্রসঙ্গে আপনার কি মনে হয় তার বক্তব্যটা?
এই দেখেন, এক হাতে ফোন ধরে রাখছে।
শুনেন, না দিয়ে তাই ভাই বলেনি,
নেন নেন নেন,
সব হারাইতেছে, সব চলে সব।
আমি বলি।
রিফাত ভাই এদিকে আসেন।
যান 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 যান।
বাবারে বাবা,
দেখাচ্ছে, টাকা দেখায় এসে ভোট কিনছে কেন? যে ডিপজল ভাইয়া কি?